কি টাক মাথা নিয়ে চিন্তিত? অফিস কলিগদের সাথে আগের মতো আর মন খুলে খোশ গল্প করতে পারছেন না, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা জমে উঠছে না, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে জয়েন হতে মনের মধ্যে কেমন যেন আতঙ্ক কাজ করছে। আর নয় আতঙ্ক, টাক নয়, এবার তাক লাগিয়ে দিন সবাইকে। আপনার হারানো সৌন্দর্য ফিরিয়ে আনতে Hair cute দিচ্ছে শতভাগ গ্যারান্টি ও যত্ন সহকারে সম্পূর্ণ non surgical hair replacement service. প্রোডাক্টগুলো নিজস্ব কারখানায় তৈরি, তাই পাচ্ছেন শতভাগ নিশ্চয়তা ও সুলভ মূল্যে। দক্ষ টেকনিশিয়ান ও উন্নত কোয়ালিটি হিউম্যান চুল দ্বারা যত্ন সহকারে নন সার্জিক্যাল হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়, যার ফলে আপনি চুলগুলো স্বাভাবিক চুলের মতোই ব্যবহার করতে পারবেন এবং আপনার চাহিদা মতো যে কোনো স্টাইল করতে পারবেন। স্বাভাবিক চুলের মতো তেল, সাবান, শ্যাম্পু, হেয়ার জেল এবং গোসল, সুইমিং ও ড্রাইভিং সবকিছুই করতে পারবেন। চুলগুলো ব্যবহার সহজ ও আরামদায়ক। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখতে এবং নন সার্জিক্যাল হেয়ার রিপ্লেসমেন্ট সেবা পেতে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস ঠিকানা আলাউল এভিনিউ রোড, সেক্টর ছয়, বাড়ি দুই, হাউস বিল্ডিং, উত্তরা, ঢাকা। যোগাযোগ।
শূন্য এক নয় শূন্য তিন পাঁচ শূন্য শূন্য সাত শূন্য শূন্য।